নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পটল দিয়ে খুবই সহজ ও দারুণ টেস্টি একটি রেসিপি। এই গরমে পটলের অনেক রেসিপিই তো ট্রাই করেছেন, একবার এই সহজ রেসিপিটা ট্রাই করুন, দেখবেন বাড়ির সকলের কাছে এটাই একদম সেরা রেসিপি হয়ে উঠবে। আর সবথেকে বড় ব্যাপার হলো এটা আপনারা খুবই কম সময়ের মধ্যে আর বাড়িতে থাকা সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে 7টার মতো পটল নিয়েছি, আর এগুলোকে সুজি পটল বলে। এগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়, তবে আপনারা চাইলে যে কোনো ধরনের পটল দিয়ে এই রান্নাটা করতে পারেন। এবার একটা ছুরির সাহায্যে পটলের গা ঘষে পটলের গায়ে যে পাতলা আঁশের মতো অংশটা আছে ওটা প্রথমে খুবই ভালোভাবে তুলে নেব। তো দেখুন, সমস্ত পটলের গায়ের আঁশটা কিন্তু আমি একই রকমভাবে তুলে নিয়েছি। এবার পটলগুলোকে কিন্তু আমি একবার ধুয়ে নিয়েছি। এবার একটা কাটারের সাহায্যে পটলের খোসাগুলো এইভাবে হালকা করে তুলে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটির সাহায্যেও করে নিতে পারেন। তো সমস্ত পটলগুলোই একই রকমভাবে করে নিয়েছি। এবার পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব, কারণ কাটার পর কিন্তু আর ধোবো না, তাই এই পর্যায়ে কিন্তু পটলগুলোকে খুবই ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো দেখুন, এবার পটলগুলো কেটে নিচ্ছি। তো প্রথমে পটলের দুদিকটা একটু করে বাদ দিয়ে তারপর লম্বালম্বি বরাবর কেটে নিয়েছি। এবার পটলগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। অনেকেই আছেন পটল খেতে একদমই পছন্দ করেন না, তো তাদেরকে এইভাবে যদি বানিয়ে দেয়া হয় একদম দেখবেন চেটে পুটে খেয়ে নেবে। তো দেখুন, সমস্ত পটলগুলোই আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল। আর এই তেলেই কিন্তু পুরো রান্নাটাই হয়ে যাবে। তো তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। তো একটুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে প্রথমে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, মোটামুটি একটু হালকা করে ভেজে নিয়ে এবার এই পর্যায়ে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। আর অল্প একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই রান্নাতে কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো পড়বে না। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে প্রায় কিন্তু 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব।
আর এই সময় একটা মশলা তৈরি করে নেব। তো এখানে নিয়েছি প্রায় 2 চামচ মতো সাদা তিল, আর সাথে নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল মতো হবে, তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার অল্প একটু জল দিয়ে শিলেতে করে এগুলোকে একদম মিহি করে বেটে নেব। তবে আপনারা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। তো দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। আর বন্ধুরা, সাদা তিল কিন্তু ভীষণ উপকারী। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, জিঙ্ক, ম্যাগনেসিয়ামের মতো উপাদান আছে। এবার এদিকে প্রায় কিন্তু 4-5 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে পেঁয়াজ আর পটলটাকে ভেজে নিয়েছি। দেখুন ঠিক এই রকমভাবে ভেজে নিতে হবে। আর এই রান্নাতে কিন্তু অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সবজি যাতে পুড়ে না যায়। একটু পোড়া গন্ধ এসে গেলে কিন্তু এই রান্নার টেস্ট একদমই কমে যাবে। তো এবার দেখুন আমি স্বাদ অনুযায়ী লবণ মিশিয়ে নিয়েছি। আর পুরো রান্নার লবণটা কিন্তু আমি এখন একেবারেই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ বাটি মতো গরম জল। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন পটল কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে বেটে রাখা সাদা তিল দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, একদম কিন্তু হাইতে রাখবেন না। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার লো টু মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে আবারও প্রায় 3-4 মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় 3-4 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার সব কিছু আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া করে একটু শুকনো মতো করে নেব। তো দেখুন ঠিক এইরকম একটু শুকনো শুকনো মতো করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে বেশ একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে, খেতে খুবই ভালো লাগবে। তো সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু এক কথায় জাস্ট অসাধারণ লাগে। তবে আমার কথাই নয়, অবশ্যই আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, তবেই কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন। আর বানিয়ে থাকলে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন।
যাতে করে এই সহজ রেসিপিটি সকলের কাছে পৌঁছতে পারে। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।